যে শিক্ষা অর্জন করার পরে চুরি করইন, তারে শিক্ষা কইয়া মরতায় নি, কইন না কেনে? জীবনে এই শিক্ষা কইও না রে ভাই। আর আমি একজনের নিয়ত করছি যে তার শিক্ষা, যে শিক্ষাঙ্গন গিয়া শিক্ষিত হইয়া চুরি করইন, ঘুষ খাইন, টেবিলও ফাইল, এক টেবিল থাকি আরেক টেবিলও ফাইল নিতে সময় আবার আলাদা করে টেকা 5000 দেওয়া লাগে। ইতা শুয়ারের গোস্ত যে সমস্ত মানুষে খাইন, ইতা শিক্ষা জানি আমার বংশত কোনোদিন আয় না, হোক ইনশাআল্লাহ। জীবনেও না, ওসিয়ত করে রাখি দিছি। আমি সুরাইন জন্মাইতাম নাই, ভবিষ্যৎ প্রজন্ম সুর হইতা, চুরির লাইনে হইতেই পারে না, হইতেই পারে না, অনাহারে মৃত্যুবরণ করতে পারি, কিন্তু যে শিক্ষায় চুরি শিখায়, সুদ শিখায়, ঘুষ শিখায়, দুর্নীতি শিখায়, এখানের কথা এখানের ফাইল নিতে কি সময় লাখ লাখ হাজার হাজার টাকা আত্মসাৎ করে, এই সমস্ত জালিমদের শিক্ষা আমাদের সন্তানদেরকে দেব না, দেব না ইনশাআল্লাহ। 1 নম্বর মিছা মাত মাতব না, হোক ইনশাআল্লাহ। 2 নম্বর গিবত করব না ইনশাআল্লাহ। 3 নম্বর চুরি না। কি না? চুরি না। আগে আমরা ছোট আছি মানুষে গোড় চুরি করতাম লুকাই চাবাইয়া রাত্রে শিং কুড়িয়া, শিং বুঝেননি, ওই গাতা কুদিয়া বা গিয়া ঢুকতা গিয়া দরজা পায় না, সরম দিনও না রাইত চুরি কি কত রাইত বাক্কা মাটির আম করতাম নি কোনো খরিয়া গিয়া চুরি চারি করতা, এটা অভাবর কারণে। আল্লাহ তারা মাফ করে দেখো, আমিন হুগা। আমরা বাড়িতে চুরি করছিল মানুষে, অভাব উপাস খাফাস বাচ্চা কাচ্চা লইয়া খাইতে পারেন না, ফিনতে পারেন না, উপাস খাফাস করে রোজ দেখছে যে আপনি বাড়িতে তো চাউল আছে, ডাইল আছে, কিন্তু খেয়ে আপনি দেন না। ইলা কারণ এখন আমরা সমাজও নাইনি, ও দিত নাই। হি বেটা বিপদ চরম সীমাত গিয়া পৌঁছিছে, আর পারেন না, ও রাইত আস্তে আস্তে ইয়া কাম করের, তাও হে লুকাইছে ভাইয়া সেও গুম গরক <coughs> দিলে বার হয়ে যার গিয়া। থাবলির আগো চাউল ডাইল যেটা পায়, থোড়া কাপড় চোপড় বেলাও ফেটি কোটা থাবলিরাও কিছু লইয়া গেছে গিয়া, বাড়ির গালাত গিয়া আনলে বেড়ার লগে লাগিয়া আর লাগি গেছে কি ব্লাউজ পড়ি গেছে গিয়া, গরো গিয়া ঢুকিয়া তো ভুলি গেছে গিয়া। পরের দিন সকালে তার বাড়িতে ব্লাউজ মানুষে ভাই এখন ও বাড়ি নিশ্চয় খাম হয়েছে, খামলাও বাড়ি দেন কোনো আর নিয়া পঞ্চায়েত মাররা, পঞ্চায়েত গণদুলে দিরা। আমার আব্বাই খোলা চুরি করে বেটায় নিছিল গিয়া, দরিয়া নিছিল নিয়া 3 দিন বাদে খানে গেট নিয়ে খোলা চুরি করে লিছে। ফজর পরে আব্বাই বাড়িতে কি আনলে, আমরা তখন মসজিদে পড়ি, তার গর্দনার দুই সর দিলা, এই চুরি করলে এখানে। আমরা বাড়ি 14-15 খান বাড়ি, এক গ্রামকে গ্রাম, চুরি করলে এখানে। সুরে দেখুন সুরে হাসা মাতে, এখন আমি বুঝলাম, আগে বুঝছি না। এখানে সুরে কর আজি সাহেব আজকে 3-4 দিন থেকে বাচ্চা কাচ্চা উপাস, আর তখন 18 কেজি 12 আনা, আর খাইবার কোনো ব্যবস্থা পাইছে না। ও আপনার খোলাও চড়ি এখানে গেট বাজারে বেশি লিছি 16 টাকা দিয়া। এখান হাসা মারছে না মিশা? আলহামদুলিল্লাহ হোক, আলহামদুলিল্লাহ হোকা। বুঝা গেল আগর সুরেনতে হাসা মাতিতে, আর এখন তোর গৃহস্থ হলে মিশা মাতন হয় না কেন? এখন তোর গৃহস্থ হলে মিশা মাতন, তো বুঝা গেল আগর সুরেন বলে বলা আসলা।
অভাবে ভাই বুজুর্গানে দিন, আজকে আমরা কলমর কুচার আগ কোটি কোটি টাকা চুরি করিলে ইটা হারবার সোনার বাংলা তো হয়তো নাই, আসেনি। ঈদের শান্তি হইবার স্বপ্ন দেখুন গে ভাই বুজুর্গানে দিন, আগর চুরি করতা মানুষে মূর্খ অভাবী মানুষে চুরি করতা, এখন বড় বড় ধনী হলে চুরি করেন। আগে কর্তা রাইত, এখন করেন দিন। আগে আমার লাখান যারা পড়াশোনা নাই, চাকরি চুকরি নাই কোনো কারণে, তাই তাই মূর্খ মানুষে কর্তা। এখন জানতেন যে আমরা সমাজের কিছু মানুষের শিক্ষিত হইন, হোক সমাজের না, আমি আম শব্দ হইয়ান না, আমার টাইট টুইট মাতাকে কইছি, সমাজের কিছু মানুষে যারা শিক্ষিত হইন আমরা ফাওয়ার তোলা দিতে ফুসি না, মনে রাখুন জানি। ইটা শিক্ষারে জীবনে আমরা শিক্ষাও হই না। সিলেট আমি এক মসজিদ এখন আমার এক বড় এক শিক্ষিত বাংলাদেশের সচিবালয় তো তাই চাকরি করিয়া রিটায়ার্ড হয়েছেন, তাই না আমার এখন উঠিয়া হন পিছন থেকে হন, হুজুর আপনি যদি শিক্ষা বলেন না তাহলে এটাকে কি বলা হবে? বলে আপনি যখন কইছেন তাহলে লইয়া দেখো গিয়া, এটাকে শিক্ষা বলা যায় না, এটাকে শুধু মূর্খতাও বলা যায় না, এটাকে মহামূর্খতা বলা হবে। হলাম যাও আসুদ্ধ হইয়া বলা হরিয়া হলাম আমার পক্ষে ইমামে বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লামা হাফিজ বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আইনিতে বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে বাব আনছেন, সুবহানাল্লাহ হইতা না? বাবুল ইকতিবাত ফিল ইলমি ওয়াল হিকমাতি। ক্বালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফাক্কাহু ক্বাবলা আন তুসাওয়াদু, ওয়া ক্বালা আবু আব্দুল্লাহ ওয়া বা'দা আন তুসাওয়াদু, ওয়া ক্বাদ তাআল্লামা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'দা কিবর সিন্নিহিম। عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد ولكن يقبض العلم بقبض العلماء حتى إذا لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا فسئلوا فافتوا بغير علم فضلوا وأضلوا। যে শিক্ষা অর্জন করার পরে চুরি করইন, তারা শিক্ষা হইয়া মরতায় নি কইন না কেনে? জীবনে এই শিক্ষা হইও না রে ভাই। আর আমি একজনের নিয়ত করছি যে তার শিক্ষা, যে শিক্ষাঙ্গন গিয়া শিক্ষিত হইয়া চুরি করেন, ঘুষ খাইন, টেবিলও ফাইল এক টেবিল থাকি আরেক টেবিলও ফাইল নিতে সময় আবার আলাদা করে টাকা 5000 দেওয়া লাগে, ইটা শুয়ারের ঘুষ যে সমস্ত মানুষে খাইন, ইটা শিক্ষা জানি আমার বংশত কোনোদিন আয় না, হোক ইনশাআল্লাহ। জীবনেও না, ওসিয়ত করে রাখে দিছি। আমি সুরাইন জন্মাইতাম নাই, ভবিষ্যৎ প্রজন্ম সুর হইতা সুরের লাইনে হইতেই পারে না, হইতেই পারে না, অনাহারে মৃত্যুবরণ করতে পারি, কিন্তু যে শিক্ষায় চুরি শিখায়, সুদ শিখায়, ঘুষ শিখায়, দুর্নীতি শিখায়, এখানের কথা এখানের ফাইল নিতে কি সময় লাখ লাখ হাজার হাজার টাকা আত্মসাৎ করে, এই সমস্ত জালিমদের শিক্ষা আমাদের সন্তানদেরকে দেব না, দেব না ইনশাআল্লাহ।
আগে হয়েছে কিছু সংখ্যক মানুষ, মনে আসেনি? কিছু সংখ্যক মানুষ, যে সমস্ত মানুষের শিক্ষায় তানে মানুষ বানাইতে পারলো না, চুর বানাইছে, ইটা চুরাইন হয়তো আমরা বাংলাদেশ নাই, আসেননি? তো এন তান্ডে যখন মানুষের চুরাইন তোরে শিক্ষিত হই, তখন আমার ফাড় তোলা খালি খাও যায় মুড়া হুরন দিও তার 14 শ্রেণীর কপালে বেড়ে দরকার। সুর বঞ্চত পড়াশোনা করিয়া, সুদখোর বঞ্চত, ঘুষখোর বঞ্চত পড়াশোনা করিয়া ফল দেখি তারে। এই জন্য কাজী বৈজাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি বৈজাবি শরীফের ভূমিকা হাসিয়াতুস শিহাব আছে, হাসিয়াতুস শিহাব শেখ জাদার মধ্যে আনছেন কাজী বৈজাবি রহমতুল্লাহ তাআলা আলাইহির একটা ইবারতের ব্যাখ্যাত এবারত فتحدى بأكثر سورة من سوره مساقع الخطباء من العرب العرباء فلم يجد به قديرا وأفحى من تصدى لمعارضته من فساء عدنان وبلغاء قحطان حتى حسبوا أنهم سحروا تسحيرا। ইসলামের শিক্ষা, কোরআনের শিক্ষা চ্যালেঞ্জ করে গেছে কিয়ামত পর্যন্ত। আমাদের শিক্ষার মধ্যে কোনো অবৈধতা নাই, কিন্তু আর কোনো শিক্ষা এই চ্যালেঞ্জ করতে পারে নাই। একটাই শিক্ষা চ্যালেঞ্জ করছে, শিক্ষার নাম কোরআনের শিক্ষা। ভাই বুজুর্গানে দিন শিক্ষাবিদ্যা অর্জন করার পরে মানুষ বনতে পারো না, তাহলে কিতার শিক্ষায় শিক্ষিত হইলাই? আমি মাঝখানে আরেক কথা কইতাম ইয়ার, ইনশাআল্লাহ হোকা। ফিরাউন আপনারা নাম শুনছেননি? ও এই নাম সবর বাণিত আছে, কিন্তু ছেলের নাম ফিরাউন রাখেননি, রাখেন না। নমরুদ খেরোর নাম রাখেননি, হামান রাখেননি, সাদ্দাদ রাখেননি, কারুন রাখেননি। ইতার নামেও মে 14 গোষ্ঠীর টাটা এমন পড়ছে, এই নাম আর কেউ রাখে না। এরপরেও ছোট্ট করে একটা কথা আপনারা বিবেকের মধ্যে দিয়ার হোকা ইনশাআল্লাহ।